আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ক্লাসের টপিক হচ্ছে গুগল ম্যাপ থেকে কিভাবে আমরা আনলিমিটেড বায়ার পাইতে পারি সেটা দেখবো, এবং ইতিপূর্বে যারা ফাইবারে ক্লাস করেছেন ফাইবার থেকে কিভাবে আমরা আনলিমিটেড ক্লায়েন্ট জেনারেট করতে পারি, ওখান থেকে আপনাদের অনেক ভালো একটা সাড়া পাচ্ছি। এবং আপনারা বলছিলেন যে আরো কিছু লিঙ্কডইন থেকে যেন বায়ার দেখে, সেই ভিডিওটা আমি দেখাচ্ছি। এবং পাশাপাশি আজকে দেখবো যে কিভাবে গুগল ম্যাপ থেকে আনলিমিটেড বায়ার পাবেন সেটা দেখবো। এখানে আমরা এখানে সর্বপ্রথম এখানে গুগলের সার্চ বারে লিখবো যে ইউএসএ ইউএসএ সিটি নেম, ঠিক আছে, ইউএসএ সিটি নেম চলে আসলাম। এখান থেকে আমরা দেখি এক নম্বর যে উইকিপিডিয়া আছে, এখান থেকে আমরা ইউএসএ সিটি নেমটা সর্বপ্রথম একটা কালেক্ট করছি। তো এখানে একটু নিচে যদি স্ক্রল করি, নিচে দিকে একটু স্ক্রল করে দেখেন ইউএসএ সিটি নেম চলে আসবে। হ্যাঁ, তো এখান থেকে দেখেন প্রথম কার্ডটা আমি নিলাম নিউ ইয়র্ক একটা সিটি নিয়ে নিলাম, ঠিক আছে। এটা আমরা জাস্ট কপি করে নিলাম এবং গুগলের সার্চ বারে এখানে আসলাম যে রেস্টুরেন্ট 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 এখানে ইউএসএ না দিয়ে আমরা রেস্টুরেন্ট এখানে দিব হচ্ছে নিউ ইয়র্ক, ঠিক আছে। এখানে নিউ ইয়র্ক জাস্ট ইন্টারফেস করলেন, এখানে গুগলে ম্যাপ বারে দেখেন রেস্টুরেন্টে চলে আসবে, ঠিক আছে। তো এখানে এগুলো যেগুলো পঞ্চাশ দেখতেছেন এগুলো হচ্ছে অ্যাড। তো নিচে যদি একটু স্ক্রল করি তাহলে দেখেন এই যে আপনার হচ্ছে এগুলো হচ্ছে লোকাল ইস্যু, অর্থাৎ নিউ ইয়র্ক শহরের ভিতরে এগুলো রেস্টুরেন্ট গুলা অবস্থিত, ঠিক আছে। এগুলো পঞ্চাশ দেখতেছেন যেগুলো সেগুলো অ্যাড কিন্তু। তো এখান থেকে আমরা দুই তিনটা রেস্টুরেন্টে ঢুকে নিব, ঠিক আছে। এখান থেকে আমরা ট্যাবগুলো নিয়ে নিলাম, এখানে এটা একটা নিতে পারি, এটার ভিতরে ঢুকতে পারি আমরা সর্বপ্রথম, তারপরে এখানে ঢুকতে পারি। দেখেন যখনই ক্লিক দিলাম রাইট সাইডে একটু লক্ষ্য রাখেন এই ওয়েবসাইট দেখাচ্ছে এখানে, ঠিক আছে। তো এই রেস্টুরেন্টের ওয়েবসাইটে আমরা দেখলাম, এখান থেকে দেখি আর কি কি ইনফরমেশন আমরা নিতে পারি। এই ওয়েবসাইটে ঢুকলাম, ওয়েবসাইট থেকে আমরা কি কি ইনফরমেশন নিতে পারি দেখেন এখানে সকল ক্যাটাগরি সেলার আপনি কাজ করতে পারবেন। যারা গ্রাফিক ডিজাইন আছে তাদের ওয়েবসাইটে কি প্রবলেম সেটা ধরতে পারেন, যারা এসইও আছে তারা এসইও, যারা এসইও নিয়ে কাজ করেন তাদের এটা নিয়ে বলতে পারেন, তার ওয়েবসাইটটা র্যাঙ্কিং করার জন্য এগুলো অফার করতে পারেন। সেই জায়গা থেকে নিচে যদি আমরা একটু স্ক্রল করি দেখি তার থেকে আমরা কি আর ইনফরমেশন পাচ্ছি, ঠিক আছে। এটা বাদ দিলাম, এখান থেকে আমরা তেমন একটা ইনফরমেশন পাচ্ছি না, এর জন্য আমরা ব্যাকে গেলাম। তো আমাদের তো অভাব নেই, তাই না? তো এখান থেকে এটা সেকেন্ড যেটা আছে সেখানে আমরা ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখি এখানে আমরা কি কি তারা ইনফরমেশনটা পাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে নিচে দেখি স্ক্রল করি, এখান থেকে ওয়েবসাইটের ভিতরে ঢুকতে হবে, এখানে আমরা সময় দিতে হবে, ঠিক আছে। সময় যত দিবেন তত আপনি বারগুলো পাবেন। দেখি নিচে স্ক্রল করে দেখি আমরা কি কি ইনফরমেশন পাচ্ছি। দেখেন অনেক বড় কিন্তু একটা ওয়েবসাইট এবং এদের ল্যান্ডিং পেজটা অনেক বড়। তো সেই জায়গা থেকে এই যে এবার আসি, এই যে তাদের ফেসবুক, ঠিক আছে, ফেসবুকে ঢুকলাম, এই যে তাদের ইউটিউব আছে, এখানে ইনস্টাগ্রাম, যেহেতু টিকটক টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে। যেহেতু আমাদের এটা অলরেডি আমার এই ব্রাউজারে এগুলো অ্যাকাউন্ট গুলো নাই, সেক্ষেত্রে দেখাচ্ছি না, আপনাদের সবগুলো এগুলো ঢুকবে। যারা ইউটিউব নিয়ে কাজ করেন দেখেন ইউটিউব নিয়ে তার অফারটা করতে পারেন। হ্যাঁ, দেখেন এখানে ওয়ান কে প্রায় ভিডিও আছে, তার ভিডিওতে তুলনামূলক কিন্তু মোটামুটি ভিউ ভালো আছে, হ্যাঁ, তাদেরকে ভিডিও দেখবেন যে এসইও সেকশন আছে, এসইও সেকশন করা যায় কিনা তার ভিডিও নিয়ে এসইও, এবং এখান থেকে তার ফলোয়ার গুলো দেখবেন এই যে সতেরো মিনিট আগে আছে, তার পেজ থেকে তাকে কি কি করতে পারেন। যারা এভাবে কিন্তু আনলিমিটেড বায়ার আমরা ধরতে পারি। এছাড়াও এখান থেকে যদি আরো নিচে যদি আমরা একটু স্ক্রল করি, আমরা এখান থেকে দেখলাম এটা সবাই যে একই শহরে সার্চ দিবে তাই না, ইউজার আরো অনেক শহর আছে, সেগুলো শহর থেকে কিন্তু সার্চ দিতে পারে। তো এখান থেকে দুই নম্বরে দেখি এটা, এটা নিয়ে আমরা একটু রিসার্চ করে দেখবো। এখানে দিন শেষে দেখা যাচ্ছে আপনাকে ভিউজ পরিমাণ একটা সময় দিতে হবে, হ্যাঁ, সকল ক্যাটাগরি কিন্তু বায়ার আপনি এখান থেকে পাওয়া যাবেন। নিচের দিকে যদি একটু স্ক্রল করে দেখেন, আচ্ছা এটা আমাদের হচ্ছে না, আরো অন্যগুলা দেখবো। যেহেতু এগুলো হচ্ছে জাস্ট টেকনিক, ঠিক আছে, এই টেকনিক মতো আপনাকে সময় দিতে হবে, হিউজ পরিমাণ একটা সময় দিতে হবে। তো এখান থেকে আমরা মোটামুটি অন্য এই শহরটা নিতে, নিতে পারি। এই শহরটায় আমরা এখন গুগলে সার্চ দিব। এখান থেকে ধরেন এই শহরটা দিয়ে দেখি, নিউ ইয়র্ক সচরাচর আছে, এখানে দিয়ে দেখি, দেখি এখান থেকে আমরা দিন, এই যে দেখেন এখানে অনেকগুলো রেস্টুরেন্ট চলে আসছে। তো এখান থেকে এই রেস্টুরেন্টে আমরা ভিতরে যাব, যার পরে দেখেন এই রেস্টুরেন্টের ভিতর থেকে আমরা কি কি ইনফরমেশন পাই। এখানে দেখেন এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখছেন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে তার ওয়েবসাইট, এখানে ওয়েবসাইটে ক্লিক দিলে কিন্তু ওয়েবসাইট আর কি ইনফরমেশন পাচ্ছি দেখেন। এই নাম্বারে আসলে হোয়াটসঅ্যাপ আছে কিনা অবশ্যই এটা চেক করে নেবেন, ঠিক আছে, এখন হোয়াটসঅ্যাপ অফার করতে পারেন। এবং নিচে দেখি এই যে তার ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে, লিঙ্কডইন আছে, এগুলো সকল কাজের ইনফরমেশন তাকে অফার করতে পারেন যে আপনি যদি ফেসবুকে তার পেজটা ফলোয়ার বৃদ্ধি করতে হয়, ইনস্টাগ্রামে তার ফলোয়ার বৃদ্ধি করতে হয়, টুইটারে ফলোয়ার গুলো বৃদ্ধি করতে হয়, এভাবে তাকে অফার করতে পারেন। যারা এসইও নিয়ে কাজ করেন তার ওয়েবসাইট নিয়ে করতে পারেন। এখানে ভিপিএন কানেক্ট করলে এই ওয়েবসাইটে কিন্তু আমরা ঢুকে যাবো। এবং তার ফেসবুক পেজ আছে, দেখেন ফেসবুক পেজে তাকে কি কি ইনফরমেশন পাচ্ছেন, এই যে তার ওয়েবসাইট এখান থেকেও পাচ্ছেন, তার ফোন নাম্বার পাচ্ছেন, তার জিমেল পাচ্ছেন। এভাবে আমরা কিন্তু আনলিমিটেড বায়ার গুলো পাইতে পারি, শুধু আমাদের টেকনিকের অভাব, হ্যাঁ, বায়ারের কোনো অভাব নেই। তো আজকের ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে, এটা আপনাদের প্রত্যেকে এভাবে ট্রাই করবেন, বায়ার আপনাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।